আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। দেখতেই পারছেন আজকে কেক বানানোর প্রিপারেশন চলছে, আর এই প্রিপারেশনটা স্পেশাল একজনের জন্য, আর তা হলো ওয়াদি বেবি। ওয়াদি বেবির 40 মান্থস হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। সবাই ওয়াদি বেবির জন্য বেশি বেশি দোয়া করবেন। তো 40 মান্থ সেলিব্রেশনের জন্য আজকে কেক বানাচ্ছিলাম, তো ওগুলোর একটু একটু ক্লিপ আপনাদের সাথেও শেয়ার করছি। আর ওয়াদি বেবি থেকে আমি জিজ্ঞেস করেছিলাম যে ও কেক খাবে, কোন ফ্লেভারের কেক খাবে, আর ও বলছিল যে ও অরেঞ্জ কেক খাবে, এজন্য ওর জন্য অরেঞ্জ বেস দিয়ে কেক বানিয়ে ফেললাম। এই তো দেখতে পাচ্ছেন কেকটা কতটা ফ্লাফি আর স্পঞ্জি হয়েছে। এখন এই কেকটাকে ডেকোরেশন করার পালা। কেকটা প্রায় 2.5 পাউন্ডের মতোই হবে, তো এই জন্য কেকটাকে আমি থ্রি লেয়ার করে একটু মোটামুটি হাইট রেখে আজকে কেকটা ডেকোরেশন করবো। এই জন্য তিনটা ভাগে ভাগ করে নিলাম কেকটা। কেকটা দেখতে পাচ্ছেন কতটা সফট আর তুলতুলে হয়েছে। আসলে এরকম কেক দেখলে মন প্রাণ সব ভালো হয়ে যায়। যাই হোক, এরপরে এখন চলে আসলাম পাইপিং ব্যাগে ক্রিম ভরে নিতে। তো আমি আমার সুবিধার জন্য যেভাবে করে পাইপিং ব্যাগে ক্রিম ভরি ওইটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন একটা কেক বোর্ডের মধ্যে কেকটা সামান্য একটু ক্রিম দিয়ে বসিয়ে দিলাম। যে লেয়ারটা কিন্তু আগে ক্রিম দিয়ে দেন বসালে কেকটা নড়াচড়া কম করে। এভাবে ক্রিম ফ্রস্টিং করে নিচ্ছি। অরেঞ্জ, ভ্যানিলা, চকলেট এই তিন ফ্লেভারের রেসিপি অলরেডি আমার পেজে আপলোড করা আছে, আপনারা চাইলে ওইখানে দেখে আসতে পারেন। খুবই স্পঞ্জি আর অনেক বেশি সফট হয় এই কেকগুলো। যাই হোক, এখন আমি ক্রিম ফ্রস্টিং দিয়ে পুরাটা ডেকোরেশন করে নিচ্ছি। ফার্স্ট লেয়ারের উপরে সুগার সিরাপ দিয়ে লাগিয়ে নিলাম। এখন সেকেন্ড লেয়ারও দিয়ে সেম ভাবে প্রথমে সুগার সিরাপ দিয়ে দিলাম, এরপরে হচ্ছে ক্রিম দিয়ে দিলাম। তো এভাবে করে থ্রি লেয়ারের কেকটা আমি বানিয়ে নিচ্ছি। আর থ্রি লেয়ারের কেকটা কিন্তু দেখতে খুবই স্মার্ট লাগে, যেহেতু এটা অনেক বেশি হাইটও হয় না, আবার অনেক বেশি ফ্ল্যাটও হয় না। যাই হোক, এখানে আমি আজকে একটু ব্লু কালারও ইউজ করছি ক্রিমের মধ্যে ডিজাইনের জন্য। আমার তো স্পেশাল অকেশনে স্পেশাল মানুষগুলোর জন্য বাসায় নিজের হাতে বানাতেই বেশি ভালো লাগে। কার কার আমার মতো এরকম স্পেশাল মানুষের জন্য কেক বানাতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আর ওয়াদি বেবি এই দুনিয়াতে আসার পর থেকে বাহিরের কোনো কেক বলতে গেলে খুবই কমই খেয়েছে। ওর প্রত্যেকটা প্রোগ্রামের কেক কিন্তু আমি নিজের হাতেই বানিয়েছি, কেননা আমার কিন্তু ওর প্রত্যেকটা স্পেশাল দিনকে আরো বেশি মেমোরেবল করে রাখার জন্য নিজের হাতে কেক বানাতে বেশি ভালো লাগে। তো কেকটা মোটামুটি ভাবে রেডি, ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিলাম। আর ওয়াদি বেবির 30 মান্থ সেলিব্রেশনে আমরা কি কি করলাম তা থাকবে নেক্সট ভিডিওতে। কেক বানাতে বানাতে অনেক বেশি ক্ষুধা পেয়ে গিয়েছিল, তো ওয়াদি বেবিও বলছিল অনেকক্ষণ ধরে ও ফুচকা খাবে, অন্য চটপটি নিয়ে একেবারে ফুচকা চটপটি বানিয়ে ফেললাম। আর চটপটির সাথে আলু মিক্সড করে আজকে ফুচকার পুর খাবো আমরা, আমি আর আপনাদের ভাইয়াই খাবো। ওয়াদি বেবি কিন্তু পুর দিয়ে ফুচকা খায় না, ও জাস্ট হচ্ছে টক দিয়ে একটু একটু করে খায়। বাসায় আজকে যাই ছিল তাই দিয়ে বানিয়ে ফেললাম চটপটি ফুচকা। আর এটাও কিন্তু আপনাদের ভাইয়া আর ওয়াদি বেবি অনেক বেশি পছন্দ করেছে। আর আমার তো চটপটি ফুচকা হলেই হয়, মানে সব পুলাই মজা লাগে। হোক, কে কে আমাদের মতো চটপটি ফুচকা লাভার আছেন অবশ্যই জানাবেন। আমার তো চটপটির চাইতে ফুচকা খেতেই বেশি ভালো লাগে। আপনি কোনটা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। আর যার হাতে মজাদার চটপটি ফুচকা খেতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন দিয়ে। আমরা একটু আপনাদেরকে লোভ দেখিয়ে দেখিয়ে খাচ্ছি। আর ওয়াদি বেবিও দেখতে পাচ্ছেন টক দিয়ে কিভাবে এনজয় করছে। ওয়াদি বেবির জন্য বেশি বেশি দোয়া করবেন। আর যারা এখনো আমাদের ফেসবুক পেজটা ফলো করেননি, কিন্তু ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু থামস আপ দিতে ভুলবেন না। That's it for today.
আল্লাহ হাফেজ।